নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Vlogging pixel আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। এখন বাজে সকাল দশটা। তো প্রথম যে কাজটা করলাম, এই যে আম তেলটা রোদে দিয়ে দিলাম। প্রতিদিন একবার করে আম তেলটা রোদে দিই, যাতে আম তেলটা বেশ ভালো থাকে, বিশেষ করে বর্ষাকালে অন্তত ভালো থাকে। সেই জন্য এই গরমের মধ্যে আর কি প্রতিদিনই রোদে দেওয়া হচ্ছে আম তেলটা। যদিও এখন দুদিন ছাড়া ছাড়া আকাশ মেঘলা হচ্ছে, তবে যেদিনই রোদ বেরোচ্ছে সেদিনকে কিন্তু আমি রোদ লাগিয়ে নিচ্ছি আম তেলটা। ব্রেকফাস্টের জন্য এই যে রেডি করলাম, একটা পেঁপে কুটে নিলাম ছোটো মতো, আর দিলাম মটর ডাল আর দুটো কাঁচা লঙ্কা, আর সাথে একটু নুন। তো এটা দুটো সিটি দিলেই রেডি হয়ে যাবে মটর ডাল সিদ্ধ। আর এখন আমের সিজন, মানে প্রতিদিনই প্রায় টকের ডাল রান্না হচ্ছে আম দিয়ে। তো আজকে আম দিয়ে ডাল করেছি, এদিকে ভাতের মাঠ ঝাড়তে দিয়েছি, আর এদিকে শাক ভাজাও হয়ে গেছে, আর ডাঁটার তরকারিটা হচ্ছে। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছে মোরলা মাছ। তো এদিকে ততক্ষণ ডাঁটার তরকারিটা হোক, কারণ ডাঁটার তরকারিতে অনেকটা পরিমাণ জল আছে, যেটা আর কি শুকনো হতে একটু টাইম লাগবে। তো ওদিকে ডাঁটার তরকারিটা হচ্ছে, ততক্ষণে আমি এই মোরলা মাছগুলো বেছে নেব। তবে এই মাছ বাছতে খুব সুবিধা, খুব তাড়াতাড়ি বাছা হয়ে যায়। অন্যান্য মাছে এত পরিমাণ আঁশ থাকে যে ধুতে টাইম লাগে, কিন্তু এই মাছ একটু নুন দিয়ে মানে রগড়ে ধুয়ে নিলেই আঁশগুলো চলে যায়, আর মাঝে যে পেটের পটকাটা থাকে সেটা বার করে ফেলে দিতে হয়। তো এখন তো প্রায় নটা বাজতে যায়। তো ছেলে স্নান সেরে রেডি হয়ে গেছে, ওকে এবার ভাত দেবো। তো ও স্কুল যাবে আজকে। তো গরমের ছুটি শেষ হয়ে গেছে, তো স্কুল যাবে, রেডি হয়ে গেছে, হাজব্যান্ডও ডিউটি যাবে। তো দুজনেই রেডি হবে, এবার আমি দুজনকেই ভাত দিয়ে দেবো। আমাদের গাছের ডাঁটা হয়েছে, তো এগুলো হচ্ছে নাজনে ডাঁটা। তো এই নাজনে ডাঁটা এবার পাড়া হয়েছে। আর এই ডাঁটা বেশি দিন রাখা যায় না, মানে পেকে যায় আর কি।
ভাই চার ভাই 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 ভাই
ওই টেস্ট কোশ্চেন হবে না, হবে না। আমি উত্তর বলেছি, আমি উত্তর বলেছি।
বলে গেছে তিনটে বলা আর তিনটে গুড়ের লাঠি কেমন খাবি।
গোপাল, তারপর রাখাল, ননীচোরা, ননীচোরা,
অনেকগুলি ডাঁটা পাড়া হয়ে গেছে, সব পড়ে আছে। তো এগুলো আমি এবার কুড়িয়ে নেব। হাজব্যান্ড এদিকে আঁশকে দিয়ে আর কি ডাঁটাগুলোকে পেরে পেরে ফেলছে।
আর দুটো দাঁড়া।
তো চলো এগুলো আমি এবার কুড়িয়ে নিই।
তাহলে প্রথমে তো আমি এক, আমি তো বলেছি, অন্য কেউ তো আর বলে না। মদন মোহন, মদন মোহন, ননীচোরা,
আর একটা বল।
শ্রীকৃষ্ণ।
মুদির দোকানের জিনিসগুলো সব এবার গুছাতে হবে, কৌটোর মধ্যে ভরতে হবে। এদিকে আছে মুগের ডাল, মটর ডাল, সয়াবিন, সুজি, নুন, সানলাইট। দুটো রুমেরই আর কি পর্দা চেঞ্জ করলাম। তো এই পর্দাগুলো অনলাইনে নিয়েছি। তো মোট তিনটে আছে, দু সাইড আর কি গ্রিন আর মাঝখানে সাদা। তো এর দাম পড়েছে আটশো চব্বিশ টাকা।
আর এটা হচ্ছে বারান্দার আর কি, বারান্দার দরজার পর্দা এগুলো। তো এগুলো একটু আলাদা ডিজাইন কিনেছি। আর এটা রুম ডার্কেনিং নয়, আগের যেটা দেখলে ওটা কিন্তু রুম ডার্কেনিং। আর এটা হচ্ছে পলিস্টারের। তো এটা একটু কম দাম পড়েছে, তিনশো টাকা করে এগুলো পড়েছে। এটাও অনলাইনে কেনা। এটা হচ্ছে মটর ডাল বাটা। এটাকে এবার ছোটো ছোটো পকোড়ার আকারে ভেজে সন্ধেবেলা আর কি চা দিয়ে খাওয়া হবে, চায়ের সাথে বেশ ভালো লাগে। আর এই পকোড়াগুলো দেখবি স্টেশনের ধারে ধারে বসে সব বিক্রি হয়, বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আগামী দিন আবারও দেখা হচ্ছে।